হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো যে শুক্রবার তুলসী মাতার কাছে করা মাত্র একটি ছোট্ট কাজই তোমাদের জীবন থেকে আর্থিক সমস্যা, ঋণ এবং আর্থিক অসুবিধা স্থায়ীভাবে দূর করতে পারে? শাস্ত্রে বলা হয়েছে যে শুক্রবার তুলসীর কাছে ভক্তির সাথে এই বিশেষ অনুষ্ঠানটি করা হলে দেবী লক্ষ্মী স্বয়ং তোমাদের বাড়িতে স্থায়ীভাবে বাস করতে শুরু করেন। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, এই অনুষ্ঠানের একটি ভুলও বিপরীতমুখী হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলো না, কারণ আজ আমরা তোমাদের বলবো যে শুক্রবার তুলসীর কাছে কোন কাজটি করা উচিত, কখন এবং কিভাবে তা করতে হবে এবং কোন ভুলগুলি এড়িয়ে চলা উচিত যাতে তোমাদের বাড়িতে কখনো অর্থের অভাব না হয়। শুক্রবারকে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি দিন হিসেবে বিবেচনা করা হয় এবং শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে যদি এই দিনে ভক্তি, শৃঙ্খলা এবং বিশুদ্ধ অনুভূতির সাথে তুলসী মাতার কাছে একটি অত্যন্ত শক্তিশালী কাজ করা হয়, তাহলে জীবনে কখনো অর্থের অভাব হবে না। এই কাজের মধ্যে রয়েছে শুক্রবার সন্ধ্যায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো, লক্ষ্মী ও নারায়ণকে স্মরণ করে শ্রীম বীজ মন্ত্র জপ করা, তুলসী গাছকে প্রদক্ষিণ করা এবং জল উৎসর্গ করা। ভারতীয় সনাতন ঐতিহ্যে তুলসীকে দেবী লক্ষ্মীর মূর্ত প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। স্কন্দ পুরাণ, পদ্মপুরাণ এবং বিষ্ণু পুরাণে বর্ণনা করা হয়েছে যে তুলসী যেখানে থাকেন সেখানে দারিদ্র্য স্থায়ী হতে পারে না, নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং স্বয়ং ভগবান বিষ্ণু সেখানে থাকেন। শুক্রবার সন্ধ্যায় দিনের আলো ম্লান হতে শুরু করলে পরিবেশ এক বিশেষ আধ্যাত্মিকতায় ভরে ওঠে। এই সময়ে যদি ঘর পরিষ্কার করা হয়, প্রধান প্রবেশদ্বার গঙ্গা জল বা পরিষ্কার জল দিয়ে ছিটিয়ে দেওয়া হয়, তুলসী চৌড়ার কাছে একটি খাঁটি ঘি প্রদীপ জ্বালানো হয় এবং প্রদীপ জ্বালানোর সময় মনে মনে একটি সংকল্প করা হয়, হে তুলসী মাতা, হে লক্ষ্মী নারায়ণ, আমার ঘরে সর্বদা ধর্ম, সম্পদ, সমৃদ্ধি এবং সন্তুষ্টি বাস করুক। এই সংকল্প অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। প্রদীপ জ্বালানোর পর তুলসী মাতাকে পরিষ্কার জল নিবেদন করুন। জল নিবেদনের সময় ও নমো ভগবতে বাসুদেবায় অথবা ও শ্রীম মহালক্ষায় নমঃ মন্ত্রটি 11 বা 21 বার জপ করুন। তারপর কমপক্ষে 7 বার তুলসী মাতাকে প্রদক্ষিণ করুন। প্রদক্ষিণ করার সময় আপনার মনকে আর্থিক উদ্বেগ, ঋণ, অভাব, বাধা এবং নেতিবাচক চিন্তাভাবনা থেকে সম্পূর্ণ মুক্ত রাখুন এবং কেবল এই অনুভূতি রাখুন যে দেবী লক্ষ্মী আপনার জীবনে স্থায়ীভাবে বাস করছেন। শাস্ত্রে বলা হয়েছে যে তুলসীকে প্রদক্ষিণ করলে পূর্বপুরুষদের আশীর্বাদ আসে, গ্রহের ত্রুটিগুলি শান্ত হয় এবং বিশেষ করে শুক্রকে শক্তিশালী করে, যা সম্পদ, সমৃদ্ধি, আরাম, সৌন্দর্য এবং বস্তুগত সমৃদ্ধির জন্য দায়ী। যখন শুক্র শক্তিশালী হয়, তখন আয়ের নতুন উৎস খুলে যায়, স্থির তহবিল ফিরে আসে এবং অপ্রয়োজনীয় ব্যয় হ্রাস পেতে শুরু করে।
এই একক কাজের সবচেয়ে বড় গুণ হল এর জন্য কোনো ব্যয়বহুল আচার বা প্রদর্শনের প্রয়োজন হয় না, কেবল বিশ্বাস, শৃঙ্খলা এবং ধারাবাহিকতা। মনে রাখবেন, শুক্রবার কখনো তুলসী পাতা ছিঁড়বেন না, তুলসী গাছের কাছে কোনো ময়লা রাখবেন না, জুতা পরা এড়িয়ে চলুন এবং প্রদীপ নিভে যাওয়ার আগে এলাকা ছেড়ে যাবেন না। বিশ্বাস করা হয় যে আগুন যত উজ্জ্বল এবং স্থিতিশীল হবে, জীবনে সম্পদ তত স্থিতিশীল হবে। অনেক সাধক এবং গৃহস্থ জানিয়েছেন যে যখন তারা 11, 21 বা 40 শুক্রবার ধরে ধারাবাহিকভাবে এই আচার পালন করতেন, তখন তারা ধীরে ধীরে তাদের আর্থিক অবস্থার উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পেতেন। যেখানে আগে তারা অর্থের জন্য ক্রমাগত চিন্তিত থাকতেন, এখন তাদের চাহিদা সহজেই পূরণ হতো, তাদের চাকরি বা ব্যবসা সমৃদ্ধ হতো, তাদের সম্মান বৃদ্ধি পেত এবং বাড়িতে দ্বন্দ্ব কমে যেত, যার ফলে শান্তির পরিবেশ তৈরি হতো। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং একটি আধ্যাত্মিক অনুশাসন যা মনকে শান্ত করে, লোভ এবং ভয় কমায় এবং একজনকে কাজ করার ক্ষমতা দেয়। যখন মন শান্ত এবং ইতিবাচক থাকে, তখন সিদ্ধান্তগুলি সঠিক হয় এবং এই সঠিক সিদ্ধান্তগুলি সম্পদ বৃদ্ধির সবচেয়ে বড় উৎস হয়ে ওঠে। আরও বলা হয় যে শুক্রবার সন্ধ্যায় তুলসীর কাছে ঝালানো প্রদীপ দেবী লক্ষ্মীর খুব প্রিয়, কারণ তুলসী ভগবান বিষ্ণুর প্রিয় এবং লক্ষ্মী কখনো বিষ্ণু থেকে বিচ্ছিন্ন হন না। যেখানে বিষ্ণু থাকেন, লক্ষ্মী স্বয়ংক্রিয়ভাবে সেখানে বাস করেন। সম্ভব হলে প্রদীপ জ্বালানোর পর তুলসী মাতাকে একটু গুড় বা চিনির মিছরি নিবেদন করুন এবং অবশেষে হাত জোড় করে প্রার্থনা করুন, মা, দয়া করে আমাকে যথেষ্ট সম্পদ দিন যাতে আমি মর্যাদার সাথে জীবনযাপন করতে পারি, অন্যদের সাহায্য করতে পারি এবং কখনো অধর্মের পথে যেতে পারি না। এই অনুভূতি সম্পদকে পবিত্র করে এবং পবিত্র সম্পদ কখনো অভাবের দিকে পরিণত হয় না। এটিও লক্ষণীয় যে এই অভ্যাস তাৎক্ষণিক অলৌকিক ঘটনা দেখানোর পরিবর্তে ধীরে ধীরে স্থায়ী সমৃদ্ধি নিয়ে আসে। ঠিক যেমন একটি বীজ গাছে পরিণত হতে সময় নেয়, এই অভ্যাসও সময়ের সাথে সাথে জীবনে শিকড় গেড়ে বসে এবং তারপর এমন স্থিতিশীলতা নিয়ে আসে যে হঠাৎ ব্যয়, সংকট বা আর্থিক বিপর্যয়েও একজন ব্যক্তিকে ভেঙে ফেলতে পারে না। পরিশেষে, শুক্রবার তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো, মন্ত্র জপ করা এবং প্রদক্ষিণ করা একটি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী কাজ যা কেবল সম্পদের অভাব দূর করে না, বরং জ্ঞান, শান্তি এবং তৃপ্তির পাশাপাশি সম্পদও প্রদান করে এবং যেখানে সন্তুষ্টি থাকে সেখানে প্রকৃত সমৃদ্ধি আসে। সনাতন ঐতিহ্যে তুলসীকে কেবল একটি উদ্ভিদ নয়, বরং দেবী লক্ষ্মীরই প্রকাশ বলে মনে করা হয়। অতএব এটি বিশ্বাস করা হয় যে তুলসী গাছের কাছে কিছু বিশেষ, বিশুদ্ধ এবং শাস্ত্রীয়ভাবে অনুমোদিত বস্তু রাখলে বাড়িতে সম্পদ, সমৃদ্ধি, সুখ, শান্তি এবং স্থায়ী লক্ষ্মী আসে। শাস্ত্র, পুরাণ এবং জনপ্রিয় রীতি অনুসারে প্রথম এবং সবচেয়ে কার্যকর বস্তু হল একটি খাঁটি ঘি প্রদীপ, যা প্রতিদিন, বিশেষ করে শুক্রবার সন্ধ্যায়, তুলসী গাছের কাছে ঝালানো উচিত।
ঘি প্রদীপ ইতিবাচক শক্তি আকর্ষণ করে, শুক্র গ্রহকে শক্তিশালী করে এবং দেবী লক্ষ্মীর কাছে প্রিয় বলে বিবেচিত হয়। প্রদীপের স্থির শিখা ইঙ্গিত দেয় যে সম্পদের প্রবাহ স্থির এবং অবিচ্ছিন্ন থাকবে। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল কড়ি, বিশেষ করে সাদা কড়ি। বিশ্বাস করা হয় যে কড়ি দেবী লক্ষ্মীর প্রতীক। যদি 11 বা 21টি খাঁটি কড়ি লাল কাপড়ে বেঁধে তুলসী গাছের কাছে রাখা হয় এবং প্রতি শুক্রবার হাতজোড় করে উৎসর্গ করা হয়, তাহলে এই প্রতিকার আর্থিক বাধা দূর করে এবং আয়ের নতুন উৎস খুলে দেয়। তৃতীয় জিনিসটি হল শ্রীযন্ত্র বা লক্ষ্মীযন্ত্র, যা তুলসী গাছের কাছে একটি পরিষ্কার জায়গায় স্থাপন করা উচিত। এই যন্ত্রটি মহাজাগতিক শক্তি আকর্ষণ করে এবং বাড়িতে স্থায়ী লক্ষ্মী যোগ তৈরি করে। যন্ত্রটি যাতে ভাঙা বা নোংরা না হয় সেদিকে বিশেষ যত্ন নেওয়া উচিত। চতুর্থ জিনিসটি হল দেবী লক্ষ্মী বা শ্রী গণেশের লেখা একটি রূপার মুদ্রা। রূপা হল একটি চন্দ্রধাতু, যা মানসিক স্থিতিশীলতা এবং সম্পদ সঞ্চয়ের সাথে সম্পর্কিত। তুলসী গাছের কাছে রাখা একটি রূপার মুদ্রা ইঙ্গিত দেয় যে ঘরে সম্পদ আসবে এবং নিরাপদ থাকবে। পঞ্চম জিনিসটি হল হলুদের একটি পিণ্ড, লাল বা হলুদ কাপড়ে বেঁধে তুলসী গাছের কাছে রাখা। হলুদ বৃহস্পতি গ্রহের প্রতীক, যা সম্পদ, জ্ঞান এবং প্রসারের কারক। যখন বৃহস্পতি শক্তিশালী হয়, তখন সম্পদ সম্মান এবং স্থিতিশীলতার সাথে আসে। ষষ্ঠ জিনিসটি হল অক্ষত গোটা ভাত। বিশেষ করে তুলসীর কাছে একটি ছোট পাত্রে অল্প পরিমাণে চাল রাখলে নিশ্চিত হয় যে ঘরে কখনো খাদ্য ও সম্পদের অভাব হবে না, কারণ অক্ষত সমৃদ্ধি এবং পূর্ণতার প্রতীক। সপ্তম জিনিসটি হল গঙ্গা জল বা পবিত্র জল, যা তুলসী চৌড়ার কাছে রাখা উচিত অথবা সপ্তাহে একবার তুলসীকে নিবেদন করা উচিত। পবিত্র জল নেতিবাচক শক্তি ধ্বংস করে এবং ঐশ্বরিক শক্তির উপস্থিতিকে আমন্ত্রণ জানায়। অষ্টম জিনিসটি হল একটি লাল বা হলুদ কাপড়, কারণ লাল শক্তি এবং লক্ষ্মীর প্রতীক এবং হলুদ বৃহস্পতি এবং সমৃদ্ধির প্রতীক। তুলসীর কাছে একটি ছোট আসন বা লাল বা হলুদ কাপড়ের কাপড় রাখা শুভ বলে মনে করা হয়। নবম জিনিসটি হল চিনির মিছরি বা গুড়, যা শুক্রবার তুলসী মাতাকে নিবেদন করা উচিত এবং কিছুক্ষণ পরে প্রসাদ হিসাবে গ্রহণ করা উচিত। মিষ্টতা জীবনে মাধুর্য এবং সম্পদের প্রবাহ বৃদ্ধি করে। দশম জিনিসটি হল শঙ্খ, বিশেষ করে ছোট জিনিসটি তুলসীর কাছে রাখলে দারিদ্র্য দূর হয়, কারণ শঙ্খটি দেবী লক্ষ্মীর প্রতীক। এছাড়াও কিছু ঐতিহ্য কুবের মুদ্রায় লাল সুতোয় বাঁধা রূপার টুকরোতে অথবা তুলসীর কাছে পদ্মের বীজ রাখার পরামর্শ দেয়, কারণ পদ্ম নিজেই লক্ষ্মীর আসন এবং বীজ আকারে ক্রমাগত বৃদ্ধির প্রতীক।
তুলসীর কাছে রাখা কোনো জিনিস ভাঙা, নোংরা, অপবিত্র বা অপরিচ্ছন্ন না থাকে তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে কখনো জুতা, ঝাড়ু, আবর্জনা বা অন্যান্য অব্যবহৃত জিনিস রাখবেন না, কারণ এগুলি লক্ষ্মীর উপস্থিতির সরাসরি বাধা হিসাবে বিবেচিত হয়। তদুপরি তুলসী গাছের কাছে রাখা জিনিসগুলি অনুভূতি এবং নিয়মগুলির সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো ব্যক্তি লোভ, অধর্ম, প্রতারণা বা অনৈতিক উপায়ে সম্পদ খোঁজেন, তবে এই প্রতিকারগুলি নিষ্ফল হতে পারে। তবে ভক্তি, সংযম, কঠোর পরিশ্রম এবং কৃতজ্ঞতার সাথে করা হলে তুলসী মাতা ধীরে ধীরে জীবনে এমন পরিস্থিতি তৈরি করেন যে সম্পদ স্বাভাবিকভাবেই প্রবাহিত হতে শুরু করে। শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে তুলসীকে শ্রদ্ধা করা হয়, সেখানে পূর্বপুরুষের পাপ শান্ত হয়, বাস্তুদোষ কমে যায় এবং গ্রহের অশুভ প্রভাব দুর্বল হয়ে যায়। যখন এই বাধাগুলি দূর হয়, তখন সম্পদের পথ স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। অনেক অভিজ্ঞ সাধক বিশ্বাস করেন যে প্রতিদিন বা শুক্রবার তুলসী গাছের কাছে এই জিনিসগুলি রেখে কয়েক মিনিট নীরবে বসে থাকা, লক্ষ্মী আমার বাড়িতে স্থায়ীভাবে বাস করেন, কল্পনা করা, এই সংকল্প ব্রহ্মাণ্ডে একটি শক্তিশালী সংকেত পাঠায়, যা সময়ের সাথে সাথে বাস্তবে পরিণত হয়। পরিশেষে, সম্পদ অর্জনের জন্য তুলসীর কাছে কি রাখা উচিত তা বোঝা গুরুত্বপূর্ণ। উত্তর কেবল বস্তুর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বিশ্বাস, পবিত্রতা, নিয়ম, ইতিবাচক চিন্তাভাবনা এবং ওই জিনিসগুলির সাথে যুক্ত ধারাবাহিকতা হল মূল কারণ যা একটি সাধারণ ঘরকেও দেবী লক্ষ্মীর আবাসে রূপান্তরিত করে এবং যেখানে তুলসী মাতা সন্তুষ্ট হন, সেখানে সম্পদের অভাব কেবল অতীত স্মৃতিতে পরিণত হয়। সনাতন ধর্মে শুক্রবার তুলসী গাছে জল দেওয়া কেবল একটি সাধারণ ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি ধন, সৌভাগ্য, সুখ, শান্তি এবং দেবী লক্ষ্মীর স্থায়ী বাসস্থানের সাথে যুক্ত একটি গভীর এবং শক্তিশালী আধ্যাত্মিক কাজ হিসাবে বিবেচিত হয়। শুক্রবার দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং তুলসীকে স্বয়ং দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর প্রিয় রূপ বলা হয়। শাস্ত্র অনুসারে যেখানে তুলসী সঠিকভাবে সেবা করা হয়, সেখানে দারিদ্র্য, অভাব এবং নেতিবাচকতা টিকে থাকতে পারে না। বিশ্বাস করা হয় যে শুক্রবার সকালে বা সন্ধ্যায় তুলসী গাছে বিশুদ্ধ জল অর্পণ করলে শুক্র গ্রহ শক্তিশালী হয়, যা রাশিফলের সম্পদ, সমৃদ্ধি, বিলাসিতা, সৌন্দর্য, প্রেম এবং বস্তুগত সুখের কারক। শুক্র যখন সুষম এবং শুভ হয়, তখন একজন ব্যক্তির আয়ের উৎস বৃদ্ধি পায়, আটকে থাকা অর্থ ফেরত আসে, চাকরি ও ব্যবসায়িক অগ্রগতি হয় এবং অপ্রয়োজনীয় ব্যয় স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়। তুলসী গাছে জল দেওয়ার সময় মন শান্ত থাকলে এবং আমার বাড়িতে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বাস করুন, এই অনুভূতি থাকলে এই সহজ কাজটি একটি শক্তিশালী সংকল্পে পরিণত হয় যা ধীরে ধীরে বাস্তবে পরিণত হয়।
ধর্মীয় বিশ্বাস অনুসারে শুক্রবার তুলসীকে জল অর্পণ করলে পূর্বজন্মের কর্মফল, পূর্বপুরুষের দোষ এবং দারিদ্র্য যোগ শান্ত হতে শুরু করে, কারণ তুলসীর মূল পৃথিবী উপাদানের সাথে, পাতা বায়ু উপাদানের সাথে, কাণ্ড অগ্নি উপাদানের সাথে এবং জল অর্পণ জল উপাদানের সাথে সংযুক্ত। এইভাবে এই কাজটি পাঁচটি উপাদানের ভারসাম্য বজায় রাখে, ঘরের পরিবেশকে ইতিবাচক এবং উদ্যমী করে তোলে। তুলসীকে জল অর্পণ করলে নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারে না, বাস্তু ত্রুটি হ্রাস পায় এবং পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক উত্তেজনা, বিবাদ এবং মানসিক অশান্তি ধীরে ধীরে শেষ হতে শুরু করে, কারণ তুলসীর সুগন্ধ এবং শক্তি মনকে পবিত্র করে এবং চিন্তাভাবনাকে সাত্ত্বিক করে তোলে। শাস্ত্রে আরও উল্লেখ আছে যে শুক্রবার তুলসী গাছে জল দিলে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী উভয়কেই খুশি করা হয় এবং লক্ষ্মী স্বয়ং সেই স্থানে আসেন যেখানে বিষ্ণু থাকেন। অতএব এটা বিশ্বাস করা হয় যে এই দিনে তুলসীর সেবা করা পরিবারগুলিতে কখনো খাদ্য বা অর্থের অভাব হয় না এবং এমনকি সংকটের সময়েও কোনো না কোনো সাহায্য সর্বদা পাওয়া যায়। অনেক সাধক এবং গৃহস্থ অভিজ্ঞতা অর্জন করেছেন যে যখন তারা শুক্রবারে নিয়মিত তুলসী গাছে জল দেওয়া শুরু করেন, তখন তাদের জীবনে ছোট কিন্তু ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে, যেমন অপ্রত্যাশিত নতুন সুযোগ, অমীমাংসিত কাজ সম্পন্ন হওয়া, ঋণের বোঝা হ্রাস এবং মানসিক তৃপ্তি বৃদ্ধি, যা অবশেষে বড় আর্থিক উন্নতিতে রূপান্তরিত হয়। আয়ুর্বেদিক এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও তুলসী অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এর কাছে সময় কাটানো এবং এর সেবা করা কৃতজ্ঞতা এবং ধৈর্য গড়ে তোলে, এমন গুণাবলী যা একজনকে সুচিন্তিত সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যার ফলে সম্পদ বৃদ্ধি পায়। আরও বলা হয় যে শুক্রবার তুলসী গাছে জল দেওয়ার সময় ও নমো ভগবতে বাসুদেবায় অথবা ও শ্রীম মহালখায় নমঃ মন্ত্র জপ করলে এই কর্মের সুফল বহুগুণ বৃদ্ধি পায়, কারণ মন্ত্র এবং কর্মের মিশ্রণ মহাজাগতিক শক্তির প্রতি একটি শক্তিশালী সংকেত পাঠায়। শুক্রবার তুলসী গাছে ঢালা জল যেন অতিরিক্ত না হয়, তুলসী পাতা যেন ভাঙা না হয় এবং জল দেওয়ার পর তুলসী মাতার কাছে প্রণাম করা উচিত, কারণ ভক্তি ও শৃঙ্খলা ছাড়া যে কোনো আচার অনুষ্ঠান পূর্ণ ফল দেয় না। এটাও বিশ্বাস করা হয় যে শুক্রবার তুলসী গাছে জল দিলে পরিবারের মহিলাদের সৌভাগ্য বৃদ্ধি পায়, বৈবাহিক জীবনে মাধুর্য আসে এবং পরিবারের মধ্যে প্রেম ও সহযোগিতার চেতনা শক্তিশালী হয়, যার ফলে আর্থিক স্থিতিশীলতা আসে। পরিশেষে, শুক্রবার তুলসী গাছে জল দেওয়ার উপকারিতা বোঝা গুরুত্বপূর্ণ। উত্তরটি কেবল সম্পদ অর্জনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এই অনুশীলনটি জীবনে সম্পদ, ধার্মিকতা, শান্তি, তৃপ্তি এবং ইতিবাচক চিন্তাভাবনার ভারসাম্য প্রতিষ্ঠা করে।
আর যখন এই ভারসাম্য অর্জিত হয়, তখন সম্পদ জীবনের লক্ষ্য থেকে বিরত থাকে, বরং স্বাভাবিক পরিণতি হয়ে ওঠে। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে যে, যারা শুক্রবার ভক্তি ও নিয়মানুবর্তিতার সাথে তুলসীকে জল অর্পণ করে, তাদের ঘর থেকে ধীরে ধীরে দারিদ্র্য দূর হয়ে যায় এবং দেবী লক্ষ্মী স্বয়ংক্রিয়ভাবে স্থায়ীভাবে বাস করেন। বন্ধুরা, যদি আপনি শুক্রবারে ভক্তি ও নিয়মানুবর্তিতার সাথে তুলসী মাতার কাছে নিয়মিত এই একটি আচার পালন করেন, তাহলে বিশ্বাস করুন, দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাড়িতে থাকে। সম্পদ ধীরে ধীরে আসে, কিন্তু স্থায়ীভাবে আসে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সেই সম্পদের সাথে শান্তি ও তৃপ্তিও আসে। যদি আপনি এই ভিডিওটি কার্যকর বলে মনে করেন, তাহলে দয়া করে এটি লাইক করুন, আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাতে তারা উপকৃত হতে পারে, এবং এই ধরনের আরও অলৌকিক শাস্ত্রীয় প্রতিকারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যে জয় তুলসী মাতা লিখতে ভুলবেন না এবং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন যে আপনার ঘর সর্বদা সম্পদ, সুখ এবং শান্তিতে পরিপূর্ণ থাকে। জয় মা লক্ষ্মী, জয় তুলসী মাতা।